আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়েব থ্রির নতুন একটি airdrop শেয়ার করব। আজকের airdrop টি হচ্ছে অল্টো ফাইন্যান্সের নিজস্ব টোকেনের $3 লক্ষ কিন্তু এখানে অল্টো টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। ওকে, তো বাইন্যান্সের একদম নতুন web3 airdrop কীভাবে পার্টিসিপেট করবেন A to Z এই ভিডিওতে দেখাই দিব। আপনারা জাস্ট একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আজকের web3 airdrop টিতে জয়েন করে নেবেন। ওকে, তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন এই প্রসেসটা বলে দিচ্ছি। বাট তার আগে একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও ভিডিওতে একটা লাইক করেন একটা লাইক করে দেবেন, এবং আপনারা যারা ভাই এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, এখানে জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের আপডেটের অপশনগুলো পেয়ে যাবেন এবং আপনারা কোনো প্রশ্ন বা কোনো জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করলে ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যারা জয়েন করেন না জয়েন করে নেবেন। তো চলুন এখন কীভাবে web3 airdrop টিতে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। সেজন্য আপনারা বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তো Binance web3 open করার পরে এখান থেকে আপনারা বাইন্যান্স করার ওয়ালেটে ক্লিক করবেন, দেন আপনারা ওয়েব থ্রিতে আসবেন। এই যে ওয়েব3 এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওয়েব থ্রিতে ক্লিক করবেন। যাদের খোলা নাই তারা নতুনভাবে ক্রিয়েট করবেন এবং অবশ্যই কিউআর কোডটা সেভ রাখবেন যখন খুলবেন। ওকে, তো আমি ওয়েব থ্রিতে চলে আসলাম। দেন এখান থেকে এই যে অফার ক্যাম্পেইন পেজ দেখতে পারবেন অল্টোর, ঠিক আছে, এটাতে ক্লিক করতে হবে। তো তার আগে এই অফারটিতে জয়েন করতে হলে আপনাকে কিন্তু $8 মতন বিএনবি নেবেন। এখানে আমি বিএনবি দিয়ে দেখাই দেবো, তো আপনারা বিএনবি নেবেন। তো অনেকেই বিএনবি ট্রান্সফার করতে পারেন না, কীভাবে ট্রান্সফার করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা আগে এক্সচেঞ্জে বিএনবি করে নেবেন। তো এখানে বিএনবি রাখবেন, যাদের বিএনবি নাই কীভাবে কনভার্ট করবেন সেটা বলে দিচ্ছি। ধরে নেন ইউএসডিটি আছে বা কোনো টোকেন আছে, এখানে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করবেন। নতুনদের জন্য বলে দিচ্ছি, এটাতে ক্লিক করবেন। জাস্ট একটু নতুনদের জন্য দেখাই দিচ্ছি যারা পারেন না আর কি। দেন এই যে কনভার্ট উপরে দেখতে পারবেন, কনভার্ট অপশানে ক্লিক করবেন। আর যারা পারেন সরাসরি আপনারা তো করে নিতে পারেন, ঠিক আছে। দেন উপরে তো আপনাদের ইউএসডিটিটা থাকবে, নিচে রাখবেন বিএনবি। ওকে, তো উপরে ইউএসডিটি আর নিচে দিবেন হলো বিএনবি। তো এই যে দেখেন বিএনবি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে না আপনারা $8.5 মতন নেবেন, একটু বেশি নেবেন যাতে কোনো প্রবলেম না হয়। ওকে, এই যে এখানে $8.5 দিলেন, তারপরে ট্রেড করে কনফার্ম করে দেবেন, তাহলে আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে হয়ে যাবে, আপনার বিএনবি হয়ে যাবে। দেন চলে আসবেন ওয়েব থ্রিতে। এখন ওয়েব থ্রিতে ক্লিক করেন। ওয়েব থ্রিতে ক্লিক করে দেওয়ার পরে এখন ট্রান্সফার করে নিতে পারবেন আপনার binance exchange থেকে ওয়েব3 ওয়ালেটে। এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, তারপরে যা আছে তাই বাইন্যান্স থেকে আপনারা ওয়ালেটে নেবেন। এই যে এইভাবে থাকবে, BEP20 নেটওয়ার্কে নেবেন। তারপরে আপনারা এখান থেকে নিয়ে ট্রান্সফার করবেন। ট্রান্সফারে ক্লিক করে কনফার্ম করে দিবেন, ম্যাক্স করে এখানে ম্যাক্স করে কনফার্ম করে দেবেন, তাহলে আপনার কিন্তু উইথড্র হয়ে যাবে ওয়েব থ্রিতে। কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। আসার পরে আপনারা এই যে ক্যাম্পেইন পেজ রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা আপনারা এই যে ডিসকভার থেকে আপনারা অফার পেজে ক্লিক করবেন। এই যে অফার পেজ অথবা এই যে অল্টো রয়েছে এটাতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
তো এখানে আসার পরে এখানে আপনারা ক্লিক করবেন first of all join now অপশনে, দেন জয়েন হয়ে যাবে, সাকসেসফুল জয়েন হয়ে যাবে। তারপরে এরকম অপশন থাকবে, আপনার ইন্ট হবে 2 তারিখে, এর মধ্যে আপনারা পার্টিসিপেট করলেই হবে। যে মানে যতটুকু পার্টিসিপেট হবে, যত ইউজার হবে তাদের মাঝে আমাদের এই ডলারের অল্টো টোকেন আমাদের ডিস্ট্রিবিউশন করবে। ওকে, তো এখন চলে আসেন নিচে। এখানে আসার পর আপনাকে ব্রিজ করতে হবে অল্টো ফাইন্যান্সে। যদি ইথিরিয়াম, বিএনবি, ইউএসডিসি এগুলোতে করতে পারেন। ইথিরিয়াম হলে আপনাকে 0.0015 করতে হবে, বিএনবি হলে এইটা করতে হবে, আর ইউএসডিটি হলে $5 প্লাস করতে হবে এনি ইভিএম ট্রানজ্যাকশন থেকে আরেক ইভিএম ট্রানজ্যাকশন। ওকে, তো আরেকটাতে, তো সেক্ষেত্রে এই যে যেগুলো রয়েছে এগুলো করতে হবে, এর নিচে করলে কিন্তু ট্রানজ্যাকশন কমপ্লিট হবে না। সো এখন চলেন কিভাবে করবেন সে প্রসেসটা বলে দিচ্ছি। সেজন্য আপনারা এই যে ব্রিজ নাও অপশনে ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন বিষয়টা। আর ভাই যারা এখনও ভিডিওটা লাইক করেন নাই, কেউ কিপটামো করবেন না ভাই, একটা লাইক করে দিবেন। তো দেখেন এরকম চলে আসবে। আপনারা first of all wallet connect করে নেবেন, কানেক্টে ক্লিক করবেন, Binance web3 connect করবেন। তো আমি কানেক্ট করে দিচ্ছি। আর এখানে আপনাদের মোটামুটি $2 মতন খরচ হবে, ঠিক আছে, একটু লক্ষ্য করলেও দেখতে পারবেন। তো ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পরে আপনারা এখান থেকে তো দেখেন ওয়ালেট কানেক্ট করলাম, দেন এখন আপনারা এখানে বিএনবি চেইন রাখবেন, এখানে অন্য একটা চেইন লিঙ্ক নেবেন। তো আমি ওপি চেইন নেব। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন, আপনারা যে কোনো চেইনই নিতে পারেন, ঠিক আছে। তো নিচে আসবেন, আমি দেখেন বিএনবি থেকে ওপি বিএনবিতে নেব। তো আমি ওপি বিএনবি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে বিএনবি সিলেক্ট করবেন। তারপরে আপনার ব্যালেন্স তো দেখতে পারবেন। এবং এখন এখানে আপনারা অ্যামাউন্ট টাইপ করবেন, টাইপ হলে 0.001 এর প্লাস, তো 11 দিতে পারেন বা 12 দিতে পারেন, ঠিক আছে। এখানে টাইপ করবেন যদি টাইপ হয়, আমার টাইপ হচ্ছে না, আপনাদের টাইপ হতে পারে। তা আমি এখানে কপি পেস্ট করে দিলাম। আমি দেখেন 0.011 দিয়েছি। ওকে, দেওয়ার পর আপনারা এখন সেন্ট অপশানে ক্লিক করবেন। আপনারা এখানে 1.5 থেকে $2 মতন ফি চলে যাইতে পারে। তো আমি এখন সেন্ট অপশানে ক্লিক করলাম, বিএনবি চেইন থেকে ওপি বিএনবিতে সেন্ড করব। ওকে, মানে এখন দেখেন কনফার্ম করে দেব। তারপর আপনাদের পাসওয়ার্ড যা চাইবে, বাইন্যান্সের গুগল অথেন্টিকেটর কোড এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন ব্রিজ হচ্ছে, বিএনবি চেইন থেকে ওপি বিএনবি চেইনে ব্রিজ হচ্ছে। তো এটা ব্রিজ কমপ্লিট হয়ে গেলে আমাদের টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা বাইন্যান্সে আপনাদের বিএনবিগুলো ট্রান্সফার করে নিতে পারবেন। ওকে, তো দেখেন এই যে ব্রিজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে আমার। তো আপনাদের যখন ব্রিজ কমপ্লিট হয়ে যাবে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে চলে আসবেন। তো আপনার এখান থেকে নিয়ে ব্রিজ হয়ে যাবে। যখন ওপি বিএনবিতে কিন্তু আপনার চলে আসবে এবং বিএনবিতে আপনার ফি যাবে। তো মোটামুটি কিন্তু এখানে $2 মতন ফি যাইতে পারে বা তারও বেশি যাইতে পারে, এরকম যাবে, ঠিক আছে। সো যখন আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে, এখন আবার সেমভাবে এই ব্যানারে আসবেন।
ব্যানারে আসার পরে নিচে আসবেন, আসার পরে যে ব্রিজ করলেন এখন আপনারা এই জায়গাটায় এখন ক্লিক করবেন। তো আমি এই জায়গাটাতে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখেন আমার কিন্তু টাস্ক ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেল। ওকে, সো আপনার টাস্ক এখন ভেরিফাই। এখন আপনারা এখান থেকে ব্যাক করবেন, এখানে আর কোনো কিছু করতে হবে না। এখন যদি মনে করেন আপনি আপনার বিএনবি এখানে রেখে দিতে পারেন, অথবা চাইলে আপনারা এই বিএনবিটা আপনার বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন ট্রান্সফার করে, এই যে ট্রান্সফার করে নিতে পারবেন, অথবা আপনারা বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে সরাসরি সেন্ড করে দিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তো যারা চান জয়েন করার জন্য জয়েন করতে পারেন। এখানে কিন্তু মোটামুটি $2 মতো ফি যাইতে পারে বা তারও বেশি ফি যাইতে পারে, ঠিক আছে। ব্রিজ ফ্রি তো, যেহেতু এক চেইন থেকে আমরা আরেক চেইনে নিচ্ছি। সো এই ছিল ভিডিও। তো ভিডিও এখানে এন্ড করছি। আপনাদের তারপরে যদি কোনো প্রশ্ন থাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা আপনাদের প্রশ্ন কমেন্টে করবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।